কবিতাটির নাম অজীবকে ভালোবাসো। হ্যাঁ, অজীবকে ভালোবাসো, কোনো জীবকে নয়। যে ভালোবাসা তোমাকে তোমার মতো করে বাঁচতে শেখাবে, যার প্রাণ নেই কিন্তু তুমি তার অস্তিত্বকে টের পাও, যে ছোট থেকে বড় হয় না তবু তুমি তার আস্তে আস্তে বেড়ে ওঠা অনুভব করো। সে স্থানান্তরিত হয় না, অথচ তুমি তাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারো। যার বাহ্যিক রূপ নেই, তুমি তাকে নানা রূপে সাজাতে পারো। তুমি ভালোবাসো সেই অদেখাকে, যাকে তুমি তোমার মনের চোখ দিয়ে দেখতে পারো, যার হাত ধরে দীর্ঘ সময় আনন্দ কাটাতে পারো। তোমার ছোট্ট সংসারের কাজের মধ্যে থেকে তুমি তাকে নানা রূপে রূপ দিতে পারো। ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে তুমি তাকে এক স্বর্গীয় রূপে রূপ দিতে পারো। ও ও ও। সকালে চায়ের কাপে চুমুক দিতে দিতে ভৈরবের সুরে তাকে নিবিড় করে পেতে পারো। উঠত বাজ, উঠত বাজ মুরলি আজ, উঠত বাজ মুরলি আজ, বৃন্দাবন কুঞ্জ মে উঠত বাজ। আবার বাজারের থলি নিয়ে মেঠো পথে যেতে যেতে তাকে টাকডুমডুম ছন্দের গতি দিতে পারো। ধাগে তেটে দাগে তেটে দাগে তেটে দাগে তেটে গৃধা তেটে দাগে তেটে গাদে ঘেনে নাগে তেটে কাতেটে দাগেনে ধাগে তেটে কাতা গাদে ঘেনে গাদে ঘেনে ধা গাদে ঘেনে ধা গাদে ঘেনে ধা ধন ধন ধা ধা ধন ধন ধা ধা ধন। আবার মিউজিক রুমে তুমি তাকে ক্রিয়েটিভ রূপ দেখতে পারো।
সা পা সা পা সা রে গা মা পা রে পা রে গা মা পা গা পা গা মা পা মা পা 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 সা পা মা গা রে সা মা সা মা গা রে সা গা সা গা রে সা রে সা সা। আবার অফিসে কাজের ফাঁকে তুমি তাকে ভ্রমরের সুরে চুপি চুপি কাছে পেতে পারো। তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। পড়ন্ত বিকেলে ইমনের আবেশে তাকে রাঙিয়ে তুলতে পারো। পিয়া কে নজরিয়া, পিয়া কে নজরিয়া, याद भरी मोहली ओ मना, मोहली ओ मना, মোহলি ও মনা, প্রেম ভরি পিয়া কে নজরিয়া। আবার সন্ধ্যায় পূজা রুমে বসে রামপ্রসাদী সুরে তাকে এক আধ্যাত্মিক রূপ দিতে পারো। আমি শুধু রইনু বাকি, আমি শুধু রইনু বাকি, যা ছিল তা গেল চলে, রইল যা তা কেবল ফাঁকি, আমি শুধু রইনু বাকি।
আমার বলে ছিল যারা, আর তো তারা দেয় না সাড়া। আমার বলে ছিল যারা, আর তো তারা দেয় না সাড়া। কোথায় তারা, কোথায় তারা, কেঁদে কেঁদে কারে ডাকি, আমি শুধু রইনু বাকি। তারপর কলম হাতে কবি সত্তায় তার জাগরণ ঘটাতে পারো। তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আঁধারেরও যাত্রী, গ্রহ তারা রবি। তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি। তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারা রবি। তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি।
হ্যাঁ, সেই তাকেই তুমি ভালোবাসো, সেই তোমার অজীব ভালোবাসা, তোমার বন্ধু, তোমার প্রেমিক, তোমার আত্মার আত্মীয়, তোমার মানসিক আশ্রয়, তোমার জীবন সাথী। যাকে হারানোর ভয় তোমার নেই, সেই তাকেই ভালোবাসো তুমি। যাকে হারালে ভালোবাসা না পাওয়ার যন্ত্রণা পেতে হবে না, একা ঘরে বসে ডুকরে ডুকরে কেঁদে মরতে হবে না, সকালে একা চায়ের কাপে চুমুক দেওয়াটা হবে না, দুপুরে ভাতের থালা নিয়ে মুখ বুজে আড়ালে চোখের জল মুছতে হবে না। যাকে হারালে একান্ত মনের না বলা কথা ছটফট করে পুড়ে মরবে না, যাকে হারালে একা ঘরে বসে একাকিত্বের নিদারুণ যন্ত্রণা পেতে হবে না, যাকে হারালে মিউজিক রুমে তবলাটা না ধরার কষ্টটা পেতে হবে না, যাকে হারালে পড়শির থেকে তুমি তো খুব স্ট্রং এই কমপ্লিমেন্টটা পাওয়া হবে না, যাকে হারালে পূর্বজন্মের কোনো পাপের ফল এই তথাকথিত চলে আসা বাণীটি তোমার অন্তরে ছুরি বসাবে না, যাকে হারালে দিনের পর দিন মূর্তি ভগবানের দ্বারে প্রিয়ের প্রাণ ভিক্ষা চাইতে হবে না, ঘরে রাখা পুতুল ভগবানের মূর্তি আর ডিভানে সরাতে হবে না, যাকে হারালে প্রতি রাতে ছোট্ট মেয়েটির পিতার মুখাগ্নি কয়া ভয়ঙ্কর দৃশ্যটি আতঙ্কের রূপ নেবে না, যাকে হারালে অবুঝ মেয়ের মায়ের নামের আগে উইডো শব্দটি লিখতে হবে না। সেই হোক তোমার জীবন সাথী, যাকে হারালে সন্তানকে একা বড় করার ভয় জেগে উঠবে না, যাকে হারালে সন্তানের অ্যাচিভমেন্টের আনন্দ ভাগ করে না নেওয়ার যন্ত্রণা পেতে হবে না, সেই হোক তোমার ভালোবাসা। যাকে হারালে একা শয্যায় বিনিদ্র রাত জাগতে হবে না, যাকে হারালে মধ্য গগনে সূর্যাস্তের রূপ তোমার উপলব্ধি করতে হবে না, সেই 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 হোক তোমার বন্ধু, তোমার প্রেমিক, তোমার আশ্রয়, তোমার ভালোবাসা, তোমার জীবন সাথী, তোমার বাঁচার একমাত্র আলো, তোমার সঙ্গী।